আমরা ছোট পর্দার মানুষরা যেভাবে কষ্ট করে নাটক করি, বড় পর্দা আসলে এর থেকে বেশি আরাম। একদিনে 3টা 4টা হয়তো। আমরা যেটা ছোট পর্দার মানুষ, যারা আমরা নাটকের আর্টিস্ট, ওরা কিন্তু একদিনে 20টা সিনও করতে হয়, কারণ আমাদের 2 দিন 4 দিন থাকে হায়েস্ট। 4 দিনের মধ্যে আমাদের একটা নাটক শেষ করতে হয় বা 2 দিনের মধ্যে একটা নাটক শেষ করতে হয়। আমাদের অনেক সিন করতে হয়, অনেক কষ্ট করতে হয় শুটিংয়ে। তো বড় পর্দায় কাজ করলে আসলে আমার কাছে মনে হয় আরাম, কারণ আমি বড় পর্দায় কাজ করেছি, সব কিছু অনেক বেশি গোছানো থাকে আর খুব আসলে আরাম। অ্যাওয়ার্ড পেয়েছি most stylish model, as a model most stylish model হিসাবে। সো আজকে খুব ভালো লাগছে because এরকম ক্যাটাগরিতে আমার ফার্স্ট টাইম অ্যাওয়ার্ড পাওয়া। I am happy.
আচ্ছা, এছাড়াও আমরা জানি যে পাইপলাইনে আপনার বেশ কিছু কাজ রয়েছে। সে প্রসঙ্গে একটু জানি যে সামনে আমরা কিভাবে পাচ্ছি সৌমিকে।
সামনে আমার একদম ভালো ভালো দুইটা কাজ আসছে। আমি একটু ভিন্ন ধর্মে কাজ করেছি এবার, চেষ্টা করেছি ভালো করার। ঈদে রিলিজ পাবে, I hope সবার খুব পছন্দ হবে। আর আমি যেহেতু ছোট পর্দার মানুষ, নাটক করছি, ঈদে তো অনেক নাটকের কাজ আসে, ওইসব নাটকে কাজ করছি, এই তো।
অনেক জায়গায় আপনি ইন্টারভিউ দেখেছি যে বড় পর্দা কবে আসছেন, এই প্রশ্নটা শুনতে শুনতে হয়তো অনেক বোর হয়ে গেছি। আসলে কি নিজের স্বপ্ন দেখেন কিনা বড় পর্দা দিকে?
অবশ্যই প্রত্যেকটা আর্টিস্টের আসলে বড় পর্দায় আসার স্বপ্ন থাকে, আমারও আছে। আমি দুটো সিনেমা করেছি, একটা হলো বয়ফ্রেন্ড আর একটা মেঘনা কন্যা। কিন্তু কমার্শিয়ালভাবে আসলে সিনেমা করা হয়নি, কমার্শিয়ালি সিনেমা করা হয়নি। So as a commercial heroine হিসাবে আমি কাজ করতে চাই। এবছর না হলে নেক্সট ইয়ারে I hope so. আমার আসলে ইচ্ছে এবছরে কাজ করি, এই বছরে বড় পর্দায় আমি চাই আমার অভিষেকটা হোক, দেখি কি হয়। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে তো হয়ে যাবে।
ব্যাটে বলের কথা বলছেন, ব্যাটে বলের মিলতে গেলে তো আগে ডিরেক্টর অথবা গল্প অথবা নায়ক পছন্দ হতে হবে, এরকম কোনো চুজেবল কেউ আছে কি?
না না, আমি অ্যাজ আ আর্টিস্ট যে কোনো আর্টিস্টের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার আসলে সুপারস্টার হতে হবে বা নতুন হওয়া যাবে না এরকম কোনো বাধা ধরা নেই। যে ভালো অ্যাক্টিং করে, আমি একদম ডিরেক্টর আর্টিস্ট, আর আমার ডিরেক্টরটা যদি ভালো হয় তাহলে মনে হয় যে আমি কাজ করব।
আপু, একটু জানতে চাই যে বর্তমানে কিন্তু সমকামিতা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং আসলে কি একটা ছেলে একটা ছেলের সাথে প্রেম করতে পারবে, একটা মেয়ে একটা মেয়ের সাথে প্রেম করতে পারবে? আমরা কিন্তু দেখছি যে একে অপরকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে, ঘর বাড়ি ছেড়ে চলে আসতেছে এবং বাবা মাকে মেরে ফেলছে। এই বিষয়টা আপনি কি বলতে চান?
আমি আসলে এই বিষয় নিয়ে এখন কিছু বলতে চাই না, নো কমেন্টস।
এখন বলছিলাম বড় পর্দার কথা, বড় পর্দার জার্নিটা কিন্তু অনেক কষ্টদায়ক, এখন কিন্তু আসতে অনেক কষ্ট হয়েছে। এই জার্নিটা শুনতে জানতে চাচ্ছি, আর বড় পর্দায় যেতে হলে।
সবার কাজের মাঝখানে তো আমি এ কারণে একটু দেশের বাইরে যাই, একটু ঘোরাঘুরি করি। আমার খুব পছন্দ ট্রাভেলিং, আমার খুব ভালো লাগে। Thank you.